আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর, নদীর বুকে চোখ।
টানা পাঁচ দিন পরে দেশে ফিরে ছেলের মাঝে আবেগে আপ্লুত হলেন অপু বিশ্বাস। বাসায় ঢুকে অপেক্ষায় থাকা আদরের ছেলের সঙ্গে আদর মাখা মুহূর্তটি সত্যিই অত্যন্ত প্রশংসনীয়। বলা যায় একজন মা অপু বিশ্বাসের এই দায়িত্বশীলতা গোটা মা জাতির জন্যই অত্যন্ত গর্বের, যে বিষয়টি চরমভাবেই মুগ্ধ করেছে শাকিব খানকে। এক কথায় অপুতে মুগ্ধ হয়েছেন শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। পর্দার সবচেয়ে ব্যস্ত তারকা বলা হয় শাকিব অপুকে, কিন্তু তাদের সেই অনবদ্য ব্যস্ততার মাঝেও নিজেদের ঘরের যথাযথ দায়িত্ব পালন করেন তারা, যার মাঝে অপুর কথা তো না বললেই নয়। মাতৃত্বের স্বাদ তার আদর্শকে এমনভাবে গড়ে তুলেছে যে মায়েদের আইডল বলা হয় অপু বিশ্বাসকে। পর্দায় একজন সুপারস্টার নায়িকা হয়ে যতটা না অর্জন তিনি করেছেন, তার চেয়েও অধিক বেশি অর্জন করেছেন একজন মা হয়ে। আর সে বিষয়টি মুগ্ধ করেছে শাকিব খানকে। স্ত্রী হিসেবে না হলেও তার সন্তানের মা হিসেবে অপুর প্রতি সন্তুষ্টি প্রকাশ করেছেন কিং খান। বরাবরের মতো কাজের উদ্দেশ্যে ইন্ডিয়ায় গিয়েছিলেন অপু বিশ্বাস। তিনি সেখানে টানা পাঁচ দিন কাটিয়ে দেশে ফিরেছেন। তবে জয়কে তিনি দেশে রেখে গেলেও মনটা যে ছেলের মাঝেই পড়েছিল সেটা তার এমন দৃশ্যায়নেই বলে দেয়। বাড়িতে ঢুকেই অপেক্ষায় থাকা ছেলের সঙ্গে খুনসুটিতে ব্যস্ত হয়ে পড়েন ঢালিউডের এই কুইন, যে বিষয়টি একজন বাবার কাছে অত্যন্ত গর্বের। কেননা অপুর সঙ্গে স্ত্রী হিসেবে ঘর সংসার শাকিবের না হলেও ছেলের প্রতি একজন আদর্শবান দায়িত্বশীল মা হওয়ায় অপুর প্রতি ভীষণ রকমের মুগ্ধ শাকিব খান। অপুর সঙ্গে খাতা কলমের সম্পর্কের বিচ্ছেদ হলেও তার সন্তানের মা হিসেবে অপুকে অনেক বেশি প্রাধান্য দিয়ে থাকেন শাকিব খান। স্ত্রী হিসেবে মর্যাদা না দিলেও জয়ের মা হিসেবে অপুকে নিজ বাড়িতেও একটা মজবুত স্থান গড়ে দিয়েছেন কিং খান, যাকে কেন্দ্র করে মাঝে মাঝেই একটা গুঞ্জন ওঠে যে গোপনে অপুর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন শাকিব খান। যদিও তার বাস্তবতা আজ অবধি দেখা যায়নি, কিন্তু একজন দায়িত্বশীল মা হিসেবে অপুকে সম্মাননা জানিয়েছেন শাকিব খান, যে বিষয়টি আসলেই অত্যন্ত প্রশংসনীয়।